বাংলাদেশ সেনাবাহিনীর ফায়ার। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর ফায়ার দেখছেন, বড় বড় গান সামনে, এগুলো সবগুলো দিয়ে এখন ফায়ার করবে। এই ফায়ারগুলো মূলত হচ্ছে সবটি প্রশিক্ষণের জন্য করা, কারো বিরুদ্ধে বা কোনো দেশের বিরুদ্ধে করা হচ্ছে না। পাহাড়ি দুর্গম এলাকায়,
সবাই তাড়াহুড়ো করে রেডি হচ্ছে,
জনবসতিহীন এলাকায় এটি।
কিছুক্ষণ পরেই ফায়ার শুরু হবে।
দেখেন সবাই তারা সবাই রেডি হচ্ছে। দেখেন সবাই গানের সামনের দিকে চলে আসতেছে যাতে তাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। আসলে এসব করতে গেলে খুব সিনসিয়ারিটি থাকা দরকার পড়ে, কারণ হচ্ছে একটি কথা আছে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সেরকম যদি এখানে বিন্দুমাত্র ভুল হয় তাহলে কঠিন দুর্ঘটনা হতে পারে। একটি বাড়ি, ঘর, একটি পরিবার ধ্বংস হয়ে যেতে পারে নিমেষেই। তাই খুবই সিনসিয়ারিটিভাবে এগুলো করা হয়। এখনই ফায়ার হবে, সবাই অপেক্ষা করছে ফায়ারের। এখন ফায়ার আদেশ দেওয়া মাত্রই ট্রিগার প্রেস করবে। এই এখন ফায়ার করবে, ফায়ার ফায়ার ফায়ার। দেখেন সবাই লিডিং পজিশনে, ফায়ারের জন্য সবাই রেডি। Fire fire, সবাই যাচ্ছে একসাথে কার্টিজ সংগ্রহ করার জন্য। গানে কোনো ত্রুটি আছে কিনা সেগুলো পরীক্ষা করার জন্য সবাই যাচ্ছে।